Hey guys, this is Mosharof Karim, my another new vlog. আর আজকের vlogটা হচ্ছে আমরা এখন চলে এসেছি পাকশি ব্রিজে, kushtia। আর একটু পরে আপনাদের পাকশি ব্রিজের ভিউটা দেখাবো।
পাকশি এবং hiding bridge দুইটারই ভিউ দেখাবো আপনাদের। আর খুবই অসাধারণ একটি জায়গা। ঈদের পরের দিনে আমরা দুই মাইক্রো নিয়ে এসেছি, প্রায় বিশ জনের মতো। আর খুবই ভালো লাগছে যে সব নিজস্ব ছেলে পেলে নিয়ে সফর করা। আমাদের এই তো বাদাররা সবাই প্রস্তুতি নিয়ে আছে, হার্ডিং ব্রিজে উঠবে। তো এখানে গার্ড মামা আছে, গার্ড মামা একটু টাকা পয়সা নেবে। তো দেখা যাক মামার সাথে শেষ পর্যন্ত কত টাকা ডিল হয়। তো শেষ পর্যন্ত ছেলে পেলে চলে যাচ্ছিল, মামা টাকা একটু বেশি চাচ্ছে। তো পরে আবার আমরা সবাই কথা বললাম, কথা বলার পর মামা রাজি হয়েছে। তো আমরা এখন হার্ডিং ব্রিজে যাব। আর ছেলে পেলে অনেক উৎসাহিত যে তারা হার্ডিং ব্রিজে উঠবে, কারণ অনেকেরই স্বপ্ন থাকে এই হার্ডিং ব্রিজে ওঠা, অনেকেই উঠতে পারে না। আর আমরা তো না উঠে যাব না, এখানে যেহেতু এসেছি। তো এখান থেকে খুব ভয়ঙ্করই লাগে যে নিচে একদম ফাঁকা আর অনেক গভীর। তো দেখা যাক আমরা ব্রিজের মাঝামাঝি যাব, ওখান থেকে রূপপুরের ভিউটা কেমন হয়। আর আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব করলে আমার ভিডিও বানাতে একটু উৎসাহিত হব, আর আপনাদের support প্রয়োজন। এখান থেকে রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভিউটা আসলে অসাধারণ। এটা লালন শাহ সেতু আর হার্ডিং ব্রিজের উপর আমরা এখন। তো আমাদের কিছু বাদাররা যাচ্ছে।